তো এখন দেখো তিনটে বাজে দশ মিনিট বাকি, হ্যাঁ। আর ডোডো এখানে মানে দেড়টার সময় ঘুমিয়েছিল, আড়াইটে উঠে পড়েছে। আমি জামা কাপড় রোদে দিচ্ছি, মানে ভিজেগুলো দিচ্ছিলাম। তো তো তার মধ্যে ওকে লেবুগুলো ছাড়তে দিয়েছি, ছাড়িয়ে তোমাদেরকে দেখানো হলো না, সযত্নে খোলাগুলো এর মধ্যে রেখেছিল। কিন্তু ভুলটা কি করেছে, এতে অনেক কটা জেমস ছিল, সেগুলো দেখবে কোথায় আছে, এই যে। আর লেবুগুলো কিছুটা আমি তুলেছি, তুলতে তুলতে আর তোমাদেরকে ভাবলাম দেখানো উচিত, তাই আমি একটু শেয়ার করার জন্য ফোনটা চালু করলাম। না হলে খুব সুন্দরভাবে খোলাগুলোকে তুলে রেখেছিলো, একটাও পড়েছিল না। কিন্তু দেখো এই কটি জেমস কি অবস্থা করেছে, এই যে বলো সব কালার চেঞ্জ হয়ে গেছে।
এটা আমার হাত।
এবার এগুলো কি হবে,
এই টিটুকিটা।
ওতে ঢুকিয়ে দিলে হয়ে যাবে?
হুম।
কালার চেঞ্জ হয়ে গেছে যে, একদম ফালতু ছেলে। এগুলো তো খেয়ে ফেলতে হবে এক্ষুনি, সব আমি চিবিয়ে খেয়ে নেবো, আর কি করবো, ওষুধের মতো চিবিয়ে খেয়ে আর জল খেয়ে নেবো। বাজে ছেলে, কি করেছিস এটা? হুম, অন্যায় করেছিস?
না, এটা ওখানে রেখে দাও, এটা ওখানে রেখে দাও, এটা ঠিক আছে।